মনে করেন ভাই, আমি আজিরা থাকি তো কোনো কাজ কাম করাই না, করিও না, ভালটাই না কাজ কাম বিষয়টা ভালটাই না। যাই হোক, আমি ফেসবুক চালাই, সবাই তো ফেসবুক চালায়। এখন ফেসবুকের ভিতরে একটা পোস্ট লেখা যে পাঁচ মিনিট কাজ করলে তিনশো টাকা, দশ মিনিট কাজ করলে ছয়শো টাকা। আমি কই বাবা এত সুন্দর কাজ, তো কী কারণে আমি আট ঘন্টা দশ ঘন্টা কাজ করবা যাবো, বারো ঘন্টা ডিউটি করবো, টাকা দিব আমার তিনশো, ওটাতে কী হবো? দশ মিনিট কাজ করে যদি আমি ছয়শো টাকা পাই আর পাঁচ মিনিট কাজ করে যদি তিনশো টাকা পাই, তো এইটাই আমার করণ ভালো না। এখন যাই হোক, আইটিতে ঢুকে দেখলাম সবই ঠিকঠাক আছে, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যাই হোক, ইমো নাম্বারটা নিয়ে আমি ইমোতে নক করলাম। ইমোতে নক করার পর মেসেজ দিলাম, কথা হ্যাঁ কইল না, ফোন দিছি ফোনও ধরলো না। যাই হোক, একদিন দিলাম, পরের দিন আমার লেখছে কে আপনি? আমাকে আপা আপনি না কইছিলেন যে কাজ করলে টেহা দেন? কহ টেহা তো দেই, কি কাজ? মানে আপাই কয় যে আমি একটা নাম্বার দিতেছি, ওই নাম্বারের ভিতরে টেহা পাঠান। হ্যাঁ, আমাকে কি রে হালার, এই সেরিনা লেখছে পোস্টে যে পাঁচ মিনিট কাজ করলে তিনশো টাকা, দশ মিনিট কাজ করলে ছয়শো টাকা। এখন তো সেরি আমি টেহা পাঠাম কে? এখন তো আমার মাথায় আর কোনো কিছু খেলে না, মানে কি করবো? টেহা টেহা তুমি কে? আমার কথা আমি টেহা তুমি কে? তারা তো আমি টেহাতে আমি কাজ করবো না, এখন আমি হ্যার কাজ করে তুমি। মানে টেহার কথা যে সময় কইছে আমার তো আর মাথা নষ্ট হয়ে আছে গা, আমি টেহা পাঠাম মানে তো টেহা তো দিব না, আমার কথা হইলো এটা। যাই হোক, এখন তো আমি বুঝতেছি না যে আপনারা যে এটা বুঝা থাকুন এটা কি আছিল, তাহলে আপনারা কমেন্ট করে একটু কইয়া যাবেন। এজালা মনে করেন যে আপনার ঘন্টাকে একটু ফানি ভিডিও দেই, এটা আমার প্রথম ভিডিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে মনে করেন, এ তার আগে আরেকটা কথা আছে, তার আগে আরেকটা কথা আছে, আগে দাঁড়ান একটু, আমার তিন মিনিট প্লাস ভিডিও হয়েছে কিনা? তিন মিনিট হয় নাই, আরও চল্লিশ সেকেন্ড বাকি আছে। যাই হোক, আমার গল্পটা কেমন লাগলো আপনার একটু করলাম জানাবেন, ওই কমেন্ট করলাম খোলা আছে, আমার দরজাও খোলা আছে, দরজা বুঝেন নাই, ওই যে কমেন্ট বক্স, ওখানে যাই একটু কমেন্ট করে জানাবেন যে আমার গল্পটা কেমন লাগলো। যাই হোক, আপনারা যদি মজার মজার গল্প পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। তো আপনাদের জন্য আরও মজার মজার ভিডিও দিব, ফানি ভিডিও। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন আশা করি। আর আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন। আপনাদের জন্য পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। <laughs>